হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এই তো দেখো, সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে একদম স্নানটা সেরে নিয়েছি। আর এই দেখো ঘর দোর সমস্ত কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো ঘরের মধ্যেই আমাদের বনু বাবা বসে আছে। এই ঠাকুরটা স্পেশালি কিন্তু আমার হাজব্যান্ড পুজো করে, আমরা কিন্তু এই গণেশটাকে পুজো করি না। আর এর দেখো সোনার মুকুট, সোনার হার সবকিছুই পরে আছে। আর এনাকে হাজব্যান্ডই কিন্তু পুজো করে, আমরা করি না। আর আমি একটা ছোট্ট করে দেখো এখানে তুলসী মঞ্চ বসিয়েছি, যেটা সবসময় ছাদে যেতে পারি না। এর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটা টব আমি মেলা থেকে এনেছিলাম, কিন্তু বিশ্বাস করো সেই টবটা না আর মানে জানলার মধ্যে ঢোকাতে পারিনি, আর তোমাদের সাথে আর শেয়ার করাও হয়নি। আর স্নান সেরে একদম চলে এসেছি, দেখো চুলটাও কিন্তু আঁচড়ানো হয়নি। আর হাজব্যান্ড বসে আছে, মানে ওনাকে চা করে দিতে হবে, এই সমস্ত কাজগুলো তো করতেই হবে। আর চাটাও হয়ে গেছে, তো এখন একটু ডাইনিংয়ে বসবো আর একটু চাটা খাবো। এখন কিন্তু প্রায় ঘড়িতে বাজে দেখো সকাল আটটা। তো চলো চা তো বানিয়ে নিয়েছি, এরপর চা খেয়ে তারপর ফিরে আসছি। দু কাপ চা এখানে নিয়ে নিয়েছি। আর শ্বশুরমশাই এখন খাবে না, তাই ওনাকে আর এখন দিলাম না, উনি পরে খাবে। আমিও একটু চায়ের চুমুক দিয়েই দিলাম যাতে এনার্জিটা একটু আসে। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। সকাল থেকেই চলছে সাংসারিক কাজকর্ম, ভীষণ ব্যস্ততার মধ্যে। আর বেশ কিছু রান্নাবান্নার জোগাড় করেছি। তো চলো আজকে বানাবো সোয়াবিনের তরকারি, পটল দিয়ে একটা তরকারি বানাবো। কোনো রকম আইডিয়া ছাড়াই কিন্তু এই সমস্ত জোগাড় জাতিগুলো আমি সেরে নিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ কি আজকে একটু আমি বেরোবো, কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো। আর এখানে দেখো মানে দু একটা পটল ভেজে নিচ্ছি, যেটা কিন্তু হাজব্যান্ড মানে গরম ভাতের সাথে খাবে, আর বাকিটা যাবে তরকারিতে। সকালবেলায় এরকমই হয়, দুদিকে দুটো কড়া বসিয়ে রান্না করতে হয়। আর মোটামুটি হাজব্যান্ডকে আজকে এইভাবেই ছেড়ে দিলাম, মানে সোয়াবিনের তরকারি, রুটি এই সমস্ত দিয়ে। আর এখন চলে এসেছি দেখো কিচেনে, তার কারণ কি যেহেতু আমাকে বেরোতে হবে, কোথায় যাব অবশ্যই তো শেয়ার করবো, ভীষণ ইম্পর্টেন্ট মানে যাওয়াটা, তো সঙ্গে থাকো। আর এই তো দেখো সমস্ত গোছ গাছ করে নিয়ে কিন্তু এখন কিচেনটা ক্লিন করতে চলে এসেছি। আসলে কি বলতো, সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখতে কিছু নিয়ম অবশ্যই মানা কিন্তু আমাদের প্রত্যেকেরই দরকার, তাই না? যেমন বাড়ির গৃহিণীদের সকালবেলা স্নান সারা, তবে এটা কিন্তু আমার প্রতিদিন হয়।
হয় না, তবে যেদিনকে আমি সময় পাই সুযোগ কিন্তু কোনো রকম ছাড়ি না। আর তারপর থেকেই চলছে সাংসারিক কাজকর্ম। আর এই তো কিচেনটাও মানে কোনো জায়গায় যাওয়ার আগে আমরা বাড়ির গৃহিণীরা অনেক সময় কি করি, মানে অগোছালো করে চলে যাই, সেটা কিন্তু একেবারেই সংসারের জন্য অমঙ্গল। তো যেখানেই যাই না কেন এই ব্রহ্মাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেলে নিজের মনটাও যেরকম তৃপ্তি হয়, আর সংসারেও কিন্তু অনেক সুখ শান্তি ফিরে আসে। তো সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে মোটামুটি দেখো আমি কিন্তু এখানে রেডি হয়ে গেছি। আর এই তো বেরিয়ে পড়েছি। আর সারাদিনই কিন্তু অঝরে বৃষ্টি, বৃষ্টির কোনো শেষ নেই। আর তো কোথায় এসেছি অবশ্যই তোমরা বুঝতে পারছো। তো আজকে থেকে শুরু হয়ে গেছে ছেলের এক্সাম। তো স্কুলে চলে এসেছি, এখন কিন্তু ছেলেও মানে ক্লাসে চলে গেছে, ওদের এক্সাম চলছে। আর আমরা কিন্তু অনেক বন্ধু বান্ধবী মানে বান্ধবীরা মিলে আর কি আর সবাই বসে আছি, অনেকক্ষণ গল্প করছিলাম। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তার কারণ তোমরা তো জানোই না যে আমি কোথায় এসেছি। আর অনেকক্ষণ বন্ধুদের সঙ্গে গল্প টল্প করার পর আমি একটু সাইড হয়ে গেলাম। তো ভাবলাম চলো আমার ইউটিউবের যে সমস্ত বন্ধুরা আছে তাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো গল্প টল্প করার পর আমি একটু সাইডে এসে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে বসে আছি, ওয়েট করছি। আর এই তো মানে পরীক্ষা হয়ে গেলে তারপরে কিন্তু যাব বাড়িতে। আর এই তো দেখো স্কুলের গেট একদম ভর্তি, গার্জেনরা এসে গেছে, কিন্তু গেট কোনো রকম ভাবেই এখন খোলা যাবে না। একটা টাইম বলে দেওয়া হয়েছে, সেই টাইমে কিন্তু গেট খোলা হবে, তারপর কিন্তু ছেলেকে নিয়ে যাব বাড়ি। তো এই হচ্ছে আমার সারাদিনের ব্লগ, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে আমার এই ছোট্ট পরিবারে এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরপর দেখো সন্ধ্যের পর থেকে আর কোনো রকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে তো রাতে ছেলের জন্য আমার জন্য আনা হয়েছে চাউমিন। তার কারণ বুঝতেই পারছো ছেলের এক্সাম চলছে, ওর পিছনেই আমাকে একটু সময় দিতে হচ্ছে, তাই রান্না বান্না করার মতো কোনো রকম এনার্জি যেমন সময়টাও নেই। তাই আজকে রাতে এভাবেই কিন্তু ডিনারটা সেরে নেব। তো দেখো এখানে মিক্সড চাউমিন। তো চলো ছেলে আমি খাওয়া দাওয়া করে নেবো। ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকো, সবার টেক কেয়ার করো। টাটা।